আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আমি যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে কোরবানির দিনের video.
আমার এগুলো।
তো এই তো আমরা সবাই কোরবানির আগের দিনে বাড়িতে গিয়েছিলাম। তো আমার বাড়িতে গেলে যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে, সকালে উঠে বারান্দায় এসে এই যে গাছগুলোকে দেখা, গাছগুলোর কাছে গিয়ে এগুলোকে ছুঁয়ে দেখা, আমার কাছে অন্যরকম একটা প্রশান্তি লাগে। আর এগুলো আমাদের কুরবানির জন্য নেওয়া। একটা মহিষ আর হচ্ছে দুটা গরু নেওয়া হয়েছে। একটা দিকে বাঁধা আছে আর একটা হচ্ছে অন্য পাশে ছিল। এই তো এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। আর এই সাইডটা হচ্ছে পেছনের সাইড আর কি। এই পেছনে পুকুর আছে, বসার ঘাট আছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির উঠান, আঙ্গিনা যেটাই বলেন আপনারা। আর এখানে অনেকগুলো মাশাআল্লাহ কাঁঠাল ধরেছে আমাদের গাছে, কিন্তু এবারে খুব ভালোই কাঁঠাল এসেছে আর কি। আর এগুলোর টেস্টও খুব ভালো, খুবই মিষ্টি। এই যে আমাদের 3 নাম্বার কুরবানির গরুটা এই পাশেই বাঁধা রয়েছে, তিনটা তিন সাইডে আর কি, দুইটা এক পাশে আর একটা অন্য সাইডে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বলো।
এখানে গ্রামের আশপাশের অনেকে এসেছে আমাদের গরু দেখার জন্য, এবং বাচ্চারাও আসে, আমরা যখন আসি তারা দেখতে আসে আর কি। আমি আমাদের রুম থেকে এই যে পুকুরে ক্লিপ নিচ্ছিলাম। আর এখানে নিচে সবাই গরু জবাইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছিল, আর আমরা বাড়ির বউ এবং বাচ্চারা সবাই মিলে উপর থেকে আমরা দেখছি এবং দোয়া পড়ছি। সবাই উপর থেকে দূর থেকে দেখতেছিলাম। আমরা সবসময় এই জিনিসটা করি, উপর নিচে যখন কুরবানির প্রস্তুতি নেই উপর থেকে আমরা দেখি। আর এখানে আমি আমার যা কুরবানির গরুর মাংসগুলো মেখে নিচ্ছিলাম মশলা দিয়ে।
Hi.
Hi. Hi Ruzan. Hi Ilham. Hi. এই যে দেখো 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 রোজান, দেখো রোজান। রোজান বাবা, পাখি কাক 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 আদর।
লবণ। চার্জার লাগাই আসলাম।
এই, আমাকে ভয় লাগতেছে, আমার মনে হয় মাংসগুলো গরম করে ফেললে ভালো হবে। ঢাকনা দেওয়া যায়।
আচ্ছা, বুঝছি বুঝছি।
আর আমরা এখানে আমাদের বাড়ির পাশে প্রতিবেশী আর কি, ওদের দুটো বাচ্চার আকিকা ছিল, আমাদের সবাইকে ইনভাইট করেছে।
একটা খালি প্লেট দেখো
আর এটা হচ্ছে আমাদের এগ্রো ফার্ম। আমাদের ফার্মে আমরা তিন জা মিলে আমরা এখানে ঘুরতে এসেছি। এই তো।